নমস্কার, আমি কৃষ্ণনগরের সাংসদ মহুয়া মৈত্র বলছি। একটি জরুরি জরুরি ঘোষণা। আমার লোকসভা এলাকা কৃষ্ণনগরের পানিঘাটা অঞ্চল, কালীগঞ্জ ব্লকের পানিঘাটা অঞ্চলের মির্জাপুর গ্রাম থেকে তেইশ জন পরিযায়ী শ্রমিক, যারা উড়িষ্যার ঝারসুগুড়া জেলার ওরিয়েন্ট পুলিশ স্টেশনের অধীনে কাজ করতে গিয়েছিল সেই এলাকায়, তাদের এখন ইলিগাল ডিটেনশন, বেআইনিভাবে তাদের ধরে নিয়ে গিয়ে একটা জিজ্ঞাসাবাদের ঘরের মধ্যে তাদের বন্ধ করে রাখে দেওয়া হয়েছে। টোটাল বাংলার চারশো চল্লিশ জনকে রাখা হয়েছে, তার মধ্যে তেইশ জন আমাদের কৃষ্ণনগর লোকসভার। এদের প্রত্যেকেরই কাছে আধার কার্ড রয়েছে, এপিক ভোটার কার্ড রয়েছে, তা সত্ত্বেও তাদের এইভাবে বেআইনিভাবে বন্ধ করে রাখা হয়েছে। চব্বিশ বছর নবীন পটনায়কের বিজেডির সরকার ছিল উড়িষ্যায়, কোনোদিন এরকম ঘটনা ঘটতো না। এক বছর বিজেপি সরকার আসার পর প্রত্যেক দিন এগুলো ঘটছে। আমি এটাই বলতে চাইছি যে আপনারা কেউ ভাববেন না যে এই গরিব শ্রমিকদের জন্য কেউ লড়াই করার নেই। আমরা তাদের এমপি, আমরা মমতা ব্যানার্জি তাদের মুখ্যমন্ত্রী, আমরা দিনের শেষে অবধি তেইশটা হেবিয়াস কর্পাস পিটিশন ফাইল করব প্রত্যেকটি আদালতে। আর যদি দরকার হয় আমি নিজে যাব। এটা কি আরম্ভ করেছেন আপনারা? ভারতবর্ষের আইন অনুযায়ী রাইট টু ওয়ার্ক, কাজ, right to life, right to livelihood, আর সমস্ত আমাদের এটা ফান্ডামেন্টাল ডিউটিস এর মধ্যে, ফান্ডামেন্টাল রাইটস এর মধ্যে পড়ে। এবং প্রত্যেকটি মানুষের ভারতবর্ষের যে কোনো প্রান্তে গিয়ে সে কাজ করতে পারে এবং থাকতে পারে, এটা তার ফান্ডামেন্টাল, তার মৌলিক অধিকার। আর আপনারা এরকম তাদের ধরে ধরে গিয়ে বন্ধ করে দিচ্ছেন। বাইশ লক্ষ বাঙালিরা বাইরে কাজ করে, কিন্তু এক কোটি বাইশ লক্ষ অন্য রাজ্যের মানুষ বাংলায় কাজ করে। কেউ কারো কারো তো এরকম প্রবলেম ফেস করতে হয় না। আপনারা ভাবছেন যে আমাদের গরিব শ্রমিকদের ওপর আপনারা হামলা করবেন, আমরা চুপ থাকবো? পঞ্চাশ শতাংশ উড়িষ্যার যেটা ট্যুরিজম রেভিনিউ, যেই টাকা আপনাদের পর্যটক বিভাগ থেকে আয় হচ্ছে, তার পঞ্চাশ শতাংশ বাঙালি পর্যটকদের থেকে আপনারা পান। আপনারা আজকে শ্রমিককে ধরে বন্ধ করে দিচ্ছেন, কালকে যদি বাঙালি পর্যটক যাওয়া বন্ধ করে, যদি আপনাদের হোটেলে থাকা বন্ধ করে, আপনাদের রেস্টুরেন্টে খাওয়া বন্ধ করে, আপনাদের ট্যুরিজম এলাকা, আপনাদের প্লেসেস অফ পিলগ্রিমেজে যাওয়া বন্ধ করে, তখন কি আপনাদের অর্থনৈতিক ব্যবস্থা কি হবে সেটা ভেবেছেন? সারা ভারতবর্ষের মানুষ সুখে সম্প্রীতিতে একসাথে থাকবে, তা নয় কেন আপনারা ধরে ধরে পাশের রাজ্যের মানুষকে ইলিগাল ডিটেনশনে রেখে ভয় পাইয়ে মারধর করে।